আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবারই ইচ্ছা আছে একটা বাড়ি করার জন্য, তাই আমরা সবার চেষ্টা করি সবার ইচ্ছা পূরণ করার জন্য। তাই আমাদের সঙ্গেই থাকুন, আমাদের সাথেই থাকুন। আমাদের কাজগুলো যদি আপনাদের ভালো লাগে, আমাদের রিয়েল কাজগুলো যদি আপনাদের পছন্দ হয়, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা সারা Bangladesh এ 60% ডাউন পেমেন্ট কিস্তিতে বাড়ি করে দিচ্ছি। আর আপনার কাজ আপনি বুঝে নেবেন, এটাই আমাদের আশা, এটাই আমাদের প্রত্যাশা। আমরা বলবো আপনারা আপনাদের জায়গা থেকে যারাই আমাদেরকে দিয়ে কাজ করান, আপনারা আপনাদের কাজগুলো আমাদের কাছ থেকে 100% বুঝে নেওয়ার জন্য। আর আপনি যদি বুঝে না নিতে পারেন তাই আপনি ব্যর্থ, আর আপনার ব্যর্থতার জন্য আমরাও কিছু করতে পারবো না। আর আমরা চেষ্টা করব সবার ইচ্ছা, সবার স্বপ্ন পূরণ করে দেওয়ার জন্য। তাই আমরা নিয়ে আসছি কিস্তিতে বাড়ি করে দিই সারা Bangladesh এ।